সুপ্রভাত বন্ধুগণ, আবার একটা নতুন ভোরে আপনাদের সঙ্গে দেখা হয়ে গেল। আজকে তো বুধবার, এই এখন সকাল 8টা বাজে। না, আজকে আর চা নিয়ে বসিনি বুঝলেন। আসলে আজকে একেবারে টিফিনের সরঞ্জাম নিয়ে চলে এসেছি। আমার কর্তামশাই না খুব একটু ঠান্ডা লেগেছে, শরীরটা সেরম ভালো না, মুখটা আর কি খারাপ হয়েছে। তো ভাবলাম যে আজকে একটা মুখরোচক কিছু টিফিনে বানানো যাক। তাই টিফিনের সরঞ্জাম নিয়ে চলে এসেছি আপনাদের সঙ্গে দেখা করতে। কি কি লাগে আর কি কিভাবে করি সেইটা আপনাদের দেখাই। আজকে বানাবো হচ্ছে আলুর পরোটা। তা চলুন আমরা সবাই মিলে আলুর পরোটা বানিয়ে ফেলি। পরোটা বানাতে লাগছে আলু, এই যে আমি একটু আগে থেকে সেদ্ধ করে নিয়েছি, পেঁয়াজ কুচো, লেবু, কাঁচা লঙ্কা আর ধনে পাতা। এই যে ধনে পাতা আর হচ্ছে আটা। আমি আটা নিয়েছি, আপনারা সবাই ময়দাও নিতে পারেন কিংবা ময়দা আটা মিশিয়েও নিতে পারেন। এইগুলো দিয়ে আমি আজকে আলুর পরোটা বানাবো। আলুর পুরটাকে একটু চটপটা স্বাদ করার জন্য আমি পেঁয়াজটাকে একটু ভেজে নেব, নিয়ে আলুটা দিয়ে মেখে নেব। এই যে কড়াই পেঁয়াজটা দিয়ে দিলাম। এবার এটাকে একটু নেড়ে ভেজে নেব, নিয়ে এটা দিয়ে আলুটাকে মাখবো। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এইবারে এর মধ্যে কাঁচা লঙ্কা, ধনেপাতা এগুলো দিয়ে দেবো। কাঁচা লঙ্কা, ধনেপাতা দিয়ে এগুলোকে ভালো করে নেড়ে নেব। তারপর এর মধ্যে আলুটা দেব। পেঁয়াজের মধ্যে আমি একটু নুনও দিয়ে দিয়েছি, যেহেতু আলুটা নুন দিয়ে সেদ্ধ করিনি। আপনারা দরকার হলে আলুটা নুন দিয়েও সেদ্ধ করতে পারেন। এইবার এর মধ্যে আলুটা, সেদ্ধ মাখা আলুটা দিয়ে দেবো। এই যে আলুটা মাখা হয়ে গেছে, ধনেপাতা দিয়ে, পেঁয়াজ, কাঁচা লঙ্কা দিয়ে। এবার লাস্টে এতে লেবু দিয়ে দেবো, যাতে আলুর টেস্টটা বেশ চটপটা হয়। একটু লেবুর রসটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। আলুর স্বাদটা বেশ চটপটা হলে তবেই এটা খেতে ভাল লাগবে, ওই জন্য বেশ একটু টক টক স্বাদ হবে। আর কাঁচা লঙ্কা ধনে পাতার জন্য তো টেস্টটা খুবই ভালো হয়। এইবার দিয়ে এটা একটু নেড়ে নেব। এটা গ্যাস বন্ধ করেও মিশিয়ে নেওয়া যেতে পারে।
ব্যাস, আলুর পুর রেডি। এইবার এটা আটার সঙ্গে মিশিয়ে ফেলবো। আলুর পুরটা রেডি হয়ে গেছে। এইবার আটাটা নিয়েছি, বড় জায়গায় নিয়ে নিয়েছি একটু, এর মধ্যে একটু নুন আর একটু তেল দিয়ে যেমনি করে আমরা ময়দা মাখি সেইরকম করে একটু মেখে নিতে হবে। আটাটাকে মেখে নিতে হবে। যেমনি করে আমরা আটা মাখি বা ময়দা মাখি লুচি রুটি পরোটা করার জন্য, সেরম করে আটাটাকে নুন আর তেল দিয়ে একটু মেখে নিতে হবে। এইবারে এই আলুর পুরটা দিয়ে এটা মাখবো। আগে থেকে কোনো জল দেবো না, যদি জল লাগে তাহলে দেবো, কারণ এটা বেশি নরম হলে বেলতে অসুবিধে হবে। এবার মেখে নিই আটাটাকে এই আলুর পুরটা দিয়ে। লেচি কেটে বেলে নিয়েছি এই যে পরোটাগুলোকে। এইবার একটা একটা করে ভাজবো। এই যে প্যান চাপিয়ে দিয়েছি ভাজার জন্য, এবার একটা একটা করে ভাজবো। ঠিক যেমনি পরোটা ভাজে ওরকম করেও ভাজবো। অনেকে আবার, আমি তো এটা আটার সঙ্গে মেখে নিয়েছি আলুর পুরটাকে, অনেকে আবার করেন কি যে যেমনি করে কচুরি টচুরি পুর দেন, মানে আলাদা করে বেলে নিয়ে পুর ভরে দেন, ওরম করেও করা যায়, যে যেরকম সুবিধে। আসলে আমি তো একা হাতে করি, তাই জন্যে আমি একেবারে এর সঙ্গে আটার সঙ্গে মেখে নিয়েছি। পরোটাটা ভাজা হয়ে গেছে, এইবার খেতে দেওয়ার পালা। প্লেট রেডি হয়ে গেছে, এইবার খাওয়ার পালা। চলুন তাহলে জল খাবারটা খেয়ে নেওয়া যাক। চান টান করা হয়ে গেল, ফ্রেশ হয়ে গেছি। এইবার চলুন দেখাই যে আজকে দুপুরবেলা কি কি মেনু হয়েছে। ভাত, ডাল, কলমি শাক ভাজা, মাছের ঝাল, আর তার সঙ্গে লেবু কেটে রেখেছি। গরমকালে লেবুটা খেতে খুব ভালো লাগে, সব খাবারের সঙ্গে, ডালের সঙ্গে, মাছের ঝালে লেবু দিলে বেশ ভালো লাগে না, সেই জন্য লেবু কেটে রেখেছি। আজকে কিন্তু আর চাটনি নেই, চাটনিটা এবার ফুরিয়ে গেছে জানেন, আবার নতুন করে চাটনি করব যাতে অনেক দিন চলে যায়।
দুপুরবেলা ভাত খেয়ে উঠে ভাবলাম একটা কাজ করি, গরমের ছুটি তো খুব শেষ হয়ে আসছে, সেই জন্য ওদের আর একটা পরীক্ষা নেওয়া দরকার। সেই জন্য বসে বসে আবার একটা কোশ্চেন তৈরি করলাম, একবার পরীক্ষা নেব বলে। এই যে ঝিমলি আমার ননদ, ও এসছে বাড়িতে, তাই জন্য ওর সঙ্গে দেখা করতে এসছি, গল্প করতে এসছি। আর এইটা হচ্ছে ছোট কাকিমা, ঝিমলির মা, আমাদের শাশুড়ি হয় সম্পর্কে। ওই জন্যে আজকে আমরা একটু সময় পেয়েছি বলে ওদের সঙ্গে একটু গল্প করতে এসছি আজকে। কতদিন ধরে আসবো আসবো করছি আর আসাই হচ্ছে না,
হ্যাঁ, সত্যিকারের অনেকদিন হয়ে গেছে।
এত গরম না, মানে ওই জন্য ভাবলাম যে দূর আজকে কাজ নেই, আজকে ওই জন্য ভাবলাম যে একটু কাজ নেই, একটু ঝিমলির কাছ থেকে ঘুরে আসি।
প্রচন্ড প্রচন্ড গরম।
কতদিন এসছে আর দেখাই করা হয়নি।
ভালো করে ভালো করেছে এসেছে বৌদি, খুব ভালো হয়েছে।
আর এই তো হয় না, না মানে আসা আর হয় না, শুনতে পাই, আর তুই তো আর বাইরে বেরোস না খুব একটা, এলে বেরোস না, ওই জন্য আর অতটা দেখাও হয় না।
হ্যাঁ, বেরোই না। বেরিয়ে কি করবো, তখন একটা ছিল যুগ, এখন আর বেরিয়ে কি করবো, এরকম বাড়িতলা পুরো ফাঁকা আছে, কি করবে?
সেই হ্যাঁ হ্যাঁ, সবারই তো আসলে বিয়ে হয়ে গেছে এখন, সেই জন্য।
আমাদের গ্রুপে সকলেরই বিয়ে।
আর থাকলে তোর মায়েরও একটু, তুই থাকলে তোর মায়েরও একটু আনন্দ হয়।
হুম।
সেইটাই সেইটাই, হ্যাঁ হ্যাঁ সেইটাই।
ও থাকলে অনেক কাজও করে।
কতদিন হয়ে গেল দেখতে দেখতে, হ্যাঁ সেই সেদিনের কথা, বেশ ঝিমলির বিয়ে হলো বলো।
হ্যাঁ।
সেইটাই, যাই হোক ভালোই হয়েছে। আর এ সুদীপ ভালো আছে?
হ্যাঁ, সুদীপ ভালো আছে।
আচ্ছা আচ্ছা, সুদীপ কবে যেন একটা এসেছিল জামাই ষষ্ঠীর সময় না?
হ্যাঁ, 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 জামাই ষষ্ঠী।
জামাই ষষ্ঠী, জামাই ষষ্ঠীর দিন অনেকটা রাত্রির করে এসেছিল।
হ্যাঁ, জামাই ষষ্ঠীর দিকে এসেছিল।
হ্যাঁ হ্যাঁ, অনেক হ্যাঁ, তাই।
ও বেচারা সত্যি সময়ও পায় না। আমি তো এবার কিচ্ছু করিনি গরমের জন্য, আমি জামাই ষষ্ঠী ফষ্ঠী কিচ্ছু করিনি। তাই আমি ভাবলাম যে না একটু ঠান্ডা পড়ুক, একটু বৃষ্টির জল পড়ুক, তারপরে, কারণ রুমাদেরও বলবো আর অলিদেরও বলবো, তাহলে একটু তো রান্না বান্না তো আমাকে করতে হবে না, ওই জামাইকে তো আর এক তরকারি ভাত খাওয়ানো যায় না, সেই জন্য ভাবলাম যে একটু এ হোক, বৃষ্টির জল পড়ে একটু ঠান্ডা হোক।
হ্যাঁ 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 হ্যাঁ
ওর বাপি বলছে যে একটু ইলিশ মাছটা উঠুক তারপর খাওয়াবো ফোন ওদেরকে সবাইকে।
হ্যাঁ
যাই হোক, এখন তো মৌলি আসতে পারবে না, মৌলি তো, মৌলি সেই পুজোর সময় মনে হচ্ছে আসবে।
হ্যাঁ, মৌলি
পুজোর সময় করেই আসবে।
সেই হ্যাঁ, কত বছর করে বিয়ে হয়ে গেল বলো।
কত বছর করে বিয়ে গেল।
অলির বিয়ের সময় ঝিমলি কত আনন্দ করেছে, এও হয়েছিল, হ্যাঁ তখন কত আনন্দ করেছে বলো, বেশ ভালো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর পর পর পাড়াতে যেন পর পর বিয়ে হলো তাদের।
হ্যাঁ পাড়াতে যেন পর পর বিয়ে হলো, আবার সব বাচ্চা কাচ্চাও হচ্ছে, পর পর হবে, সেইটাই আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমি বলি না আজকে সময় পেয়েছি একটুখানি যাই গল্প করে আসি, সব সময় একা একা থাকি তো ভাল লাগে না যেন, সেই সব সময় সেই হ্যাঁ হ্যাঁ সময়ও কেটে যায়।
হ্যাঁ, তাই তো, হ্যাঁ, একটু গল্প টল্প করলে সময়ও কেটে যায়। আর যা গরম পড়েছে বলো না, গরমের জন্য।
প্রচন্ড গরমে আরো মানে আরো
প্রচন্ড গরম,
হ্যাঁ
মানে সবাই
লোকজনের শরীর খরচা
হ্যাঁ
ক্লান্ত হয়ে পড়ছে।
হচ্ছে আরো
হ্যাঁ,
হ্যাঁ
গরমেতে।
আর দেখবে যেন কিছু খেতেও ইচ্ছা করছে না, মানে রান্না করছি।
দুদিন আগে বৃষ্টি হয়েছে যাওয়া, বৃষ্টি হয়েছে যাওয়া ঠিক না, বাটার ওখানে হয়েছে, এদিকটা তো
হ্যাঁ সেইটাই,
কালকে শুনছো কালীবাড়ির ওইদিকে বৃষ্টি হয়েছে।
কি জানি এখন কোথাও কোথাও হচ্ছে, আবার কোথাও কোথাও হচ্ছে না।
কোথাও কোথাও হচ্ছে না, যেখানে মেঘ জমছে।
একটু একটু মেঘলা করছে, কিন্তু সেরকম ভাবে আর বৃষ্টি হচ্ছে না।
হ্যাঁ, হচ্ছে না। হ্যাঁ।
হচ্ছে না।
সেইটাই তো বিচ্ছিরি ব্যাপার।
সকালবেলাতে মেঘলা করে আছে, ভাবলাম বৃষ্টি বৃষ্টি হয়, কিন্তু হাওয়া দিচ্ছিল, হাওয়াটা ফট করে বন্ধ।
হ্যাঁ সেইটাই। ঝিমলির সঙ্গে আর ছোট কাকিমার সঙ্গে অনেক দিন বাদে বেশ অনেকক্ষণ গল্প হলো। এবার বাড়িতে চলে এসেছি। কর্তামশাই বাজার থেকে একটা মোচা নিয়ে এসছে, দেখুন বিরাট বড় একটা মোচা। বললেন রাত্রিবেলা মোচার তরকারি আর রুটি করো। তো কি আর করা যাবে, বলেছেন তো করতেই হবে। না না, আপনাদের এখন আর রান্না করাটা দেখাবো না, এখন তো অনেকটা দেরি হয়ে গেছে, আপনাদেরও বাড়িতে যে যার কাজ আছে, তাই আজকে আর মোচার তরকারি রান্না করাটা দেখাবো না, অন্য আর একদিন সময় পেলে আপনাদের দেখাবো, ঠিক আছে? এবার তাহলে বিদায় নিতে হচ্ছে আপনাদের থেকে, কারণ ওই যে মোচার তরকারিটা আমাকে এবার করতে হবে। পড়ানো টড়ানো সব হয়ে গেছে, এবার রাত্রের খাবার করার পালা। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক আর শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন। ততক্ষণের জন্য বন্ধুত্বের দাবি নিয়ে আপনারা সবাই সুস্থ থাকুন, সুখী থাকুন আর আনন্দে থাকুন। শুভরাত্রি।